জেন-জি যেটা কথা বলছো, এটা আসলে সিচুয়েশন, অবস্থান। আমি অপু বিশ্বাস ছিলাম আসলে একটু ছেলে টাইপের।
পরিমণির একটা পোস্ট পেয়েছি, কেন জানি মনে হয়েছে যে পরীর সাথে অপুদির কি কোনো কনফ্লিক্ট চলছে?
আমি অপু বিশ্বাস ছিলাম আসলে একটু ছেলে টাইপের, একটু টমবয় টাইপের ছিলাম।
আচ্ছা, টমবয় টমবয়। হ্যাঁ,
কারণ আমার মা এবং বাবা ফিলই করতো আমি হয়তো তাদের ছেলে। হ্যাঁ, তো আমি ওইটা তাদের ফিল, আর সেই ফিলটাকে আমি হয়তো অনেক বেশি হ্যাপি হতাম।
তোমরা কয় ভাই বোন ছিলে?
আমরা এক ভাই তিন বোন, আমি সবার ছোট।
এক ভাই, সবার ছোট।
হ্যাঁ।
আচ্ছা, ছোট মেয়েদের এমনি একটু বাড়িতে আদর বেশি, বাবা মার আদরে।
<laughs> আসলে না, আমি প্রচুর প্রোগ্রামে বলেছি, শয়ে শয়ে প্রোগ্রামে বলেছি, আমি লাইফে যতগুলো প্রোগ্রাম পেয়েছি, অবন্তী আমার নামই না।
হুম হুম। তাই
অবন্তী আমার নামই না। আমার নাম
বলো তো, এই কনফিউশনটা আরেকবার ক্লিয়ার করতে চাই, মানে আসলে
মানে অবন্তী আমার নাম একদমই না। আমার জন্মগতভাবে বা আমার পারিবারিকভাবে কোথাও থেকে আমার অবন্তী নাম না।
তাহলে এটা কিভাবে এলো এই নামটা?
আমার নাম অপু বিশ্বাস মেঘা।
মেঘা, কি সুন্দর একটা নাম।
হ্যাঁ, এখন এই মেঘা নামটা এবং অবন্তী নামটা, এই দুটো নামটা, অপু বিশ্বাসটাকে একটু সাইডে রেখে মেঘা অ্যান্ড অবন্তীটা বলি।
হুম
আমি যে সময়টাতে সিনেমাতে এসেছিলাম 2006-7-এ, তখন আসলে এই নামের আরো এক দুজন হিরোইন ছিলেন।
হুম। আচ্ছা।
তো তখন আমার ডিরেক্টর, আমার প্রযোজক বা আমাদের টোটাল টিম চিন্তা করেছে মেঘা নামটা আমারটা রাখবে না। আর অবন্তী নামটা হয়েছে, আমি যখন সুভাষ দত্ত দাদুর একটি সিনেমা করেছিলাম, ও আমার ছেলে, তখন তো উনি জানতেন আমার নাম অপু। তো বেসিক্যালি অপু নামটা ছেলেদের হয়।
হুম।
তো উনি আমাকে বলেছেন যে আমি অবন্তী নাম ডাকবো।
আচ্ছা।
তো সুভাষ দত্ত দাদু আমাকে অবন্তী ডেকেছে। But to be honest, Abanti আমার নাম না, আমি চিৎকার করে বলতে চাই, আমার নাম অপু বিশ্বাস।
<laughs>
যে নামটা আমার দাদু, মানে আমার দাদু হচ্ছে আমার মার বাবা, উনি আমার এই অপু নামটা, যেহেতু আমাদের অনেক কিছু দেখে অনেক কিছু আর্চা করে নামটা রাখা হয়, এই নামটা আসলে আমি অপূর্ব পূর্ণিমার তিথিতে জন্ম নেওয়ার কারণে আমার নামটা অপু রাখা হয়েছে পঞ্জিকা দেখে।
হুম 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 হুম। সিঙ্গেল মাদার হয়ে সোসাইটিতে বেঁচে থাকাটা তো একটা যুদ্ধই।
আমি অ্যাকচুয়ালি সিঙ্গেল মাদার ওয়ার্ডটা মানে আমি যেমন ওই যে অবন্তী কথাটা আমি একদমই নিতে পারি না, যেহেতু এটা আমার দাদুর নামটা দেয়নি, কারণ আমি আমার দাদুকে অনেক ভালোবাসি।
নিজেকে চিন্তা করতে চাই না। হুম
সেম থিং, এটা আমি শুনতেই চাই না। ওয়াই, মানে কেন? আমার কথা হচ্ছে এই ওয়ার্ডটা কেন, এই ওয়ার্ডটা কেন থাকবে? হ্যাঁ, তারপরে আবার অনেকে আছে যে যেমন এই ওয়ার্ডটা যে কারোর সাথে প্রেম হয়েছে, আমার তো ব্রেকআপ, আমি ডিপ্রেশন, মানে এই যে কিছু কিছু স্পেসিফিক ওয়ার্ড আছে না, ডিপ্রেশন, এই সিঙ্গেল, মানে আমি এগুলো নিতেই চাই না।
হুম।
বাচ্চা কখনো একা কারো হয় না, বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ দিয়েই হয়। তো আমার ডেফিনেটলি ফ্যামিলি আছে। তো আমি এই জায়গাতে বলবো যে এই ওয়ার্ডটা কখনোই ম্যাচ করে না, নেভার।
অপু বিশ্বাসের বন্ধু কারা?
আমার সকলেই বন্ধু।
সত্যি কি আসলে সবাই বন্ধু হতে পারে? অনেকে স্পেশালি ইন্ডাস্ট্রিতে কে আসলে এত ভালো বন্ধু হয় যে যার কাছে নিজের সব মনের কথা বলা যায়?
অফকোর্স, নাহলে কাজ করতাম কি করে? হ্যাঁ, এখানেই প্রশ্নটা, ইন্ডাস্ট্রিতে আমার কোনো বন্ধু নাই, বাট আমার সকলেই বন্ধু।
আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রির বাইরে কি খুব ভালো কোনো বন্ধু আছে?
না, আমার আসলে স্কুলে ওরা সকলেই হচ্ছে ম্যারিড, ওরা ওদের মতো করে আছে।
বন্ধুই কম। আচ্ছা। হুম।
আমার আসলে কোনো সার্কেলই নাই। আমার মেজো বোন হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু, আর এখন আমার ছেলে, আর আমার সব থেকে প্রিয় বন্ধুটা ছিলেন আমার মা।
আচ্ছা। হুম হুম।
তো মার পর এখন আমার মেজো বোন হয়ে গেছে। এই তো আমার বন্ধুর সার্কেল শেষ।
পরিমণির একটা পোস্ট পেয়েছি, কেন জানি মনে হয়েছে যে পরীর সাথে অপুদির কি কোনো কনফ্লিক্ট চলছে, অনেক ভক্তদেরই আসলে মনে হয়েছে সামহাও। সত্যি কি এরকম কিছু দেখা হয়নি?
আমি আমি দেখিনি ওর পোস্টটা, আমি দেখি না, দেখা।
মানে আগের মতো কি সম্পর্কটা আছে নাকি সামহাও একটু
আমি বললাম না, সম্পর্ক কিছু নেই তো, সকলেই আমার পছন্দের মানুষ, সেও আমার কাছে অনেক পছন্দের মানুষ এবং সুইট একজন মানুষ।
মানে তোমার দিক থেকে আসলে কোনো কিছু নেই?
না, নেভার,
আচ্ছা, কেউ যদি বলে যে অপু বিশ্বাস ছাড়া ঢালিউড অর্ধেক, এই প্রশংসাটা যদি কেউ করে, এটা কি নেওয়া হবে নাকি রিফিউজ করা হবে?
না না না, একদমই না। ও নো নো, এখন অপু বিশ্বাস কিছুই না, তার চেয়ে ভালো ভালো আর্টিস্টরা কাজ করতেছে, সুপার। তারা যেমন ট্যালেন্ট, সেটা অল আর ওভার, লাইক অভিনয় বলো, ফিটনেস বলো, ট্যালেন্টের জায়গা থেকে বলো, সবকিছু মিলে মানে তারা অনেক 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 ট্যালেন্ট। আমি এই কথা একদমই অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা, এই যে অনেক সময় ধরো শাবনূর আপুরা কাজ করেছে, তোমাদের আরো আগের জেনারেশনে ছিলেন শাবনূর আপু, এখন এই যে অনেকদিন পর একটা কামব্যাকের কথা চলছিল, যদিও সেটা এখনো পর্যন্ত হয়নি, এই ধরনের কামব্যাককে কি তুমি অ্যাপ্রিসিয়েট করো কিনা?
হুম হুম অবশ্যই, কারণ তারা আমাদের ইন্ডাস্ট্রির জন্য লেজেন্ড, এবং আমি নিজেও শাবনূর আপুর পর মানে কঠিন একটা ভক্ত।
হ্যাঁ, তুমি অনেক বড় ভক্ত, অনেকবার বলেছো এটা নিয়ে।
হ্যাঁ, এবং ওনার কারণেই সিনেমার নায়িকা হয়ে এত বেশি ইন্সপায়ার। আমার অনেক অভিনয় আমি ওনাকেও ফলো করেছি প্রচুর প্রচুর। তো ওনাদের মতো এইরকম আমি বলবো যে ওনারা একটা ইন্ডাস্ট্রি।
আর নিজের পছন্দের ফুড লিস্ট গুলো কোনগুলো?
আমারগুলো দর্শক জানে, এবং আমি এখন প্রায় প্রোগ্রামে গেলেও ওরা আমার জন্য এই খাবারগুলো নিয়ে বসেও থাকে।
কিন্তু যখন ডায়েটে থাকা হয় তখন?
হ্যাঁ, ডায়েটে থাকলে আমি টোটালি বয়েল খাবার খাই, আমি প্রচুর ফুড খাই, কারণ ফুড না খেলে স্কিন ভালো থাকবে না, আর স্কিন ভালো না থাকলে তোমাকে অনেক বেশি বাজে লাগবে। তো আমি প্রচুর ফুড খাই, এটা হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট। আমি প্রচুর ওয়ার্কআউটও করি, প্রচুর ফুডও খাই।
থাকে না ভক্তদের কাছ থেকে কোনো এখনো পর্যন্ত সবচাইতে সুন্দর সারপ্রাইজ কি ছিল এবং এখন পর্যন্ত সবচাইতে অদ্ভুত এক্সপিরিয়েন্স কি ছিল?
সারপ্রাইজ তো আমি সারপ্রাইজ অ্যাকচুয়ালি আমি প্রতি মুহূর্তেই হই, কারণ আমি যখনই যে কাজ করেছি আমাকে তারা সাপোর্ট করেছে, সো ডেফিনেটলি এটা সারপ্রাইজিং।
হুম হুম
অনেক সময় আমার মনে হচ্ছে আমি কাজটা ঠিকঠাক করিনি, বাট আমার ফ্যান ফলোয়ার বা আমার দর্শকদেরকে দেখেছি যে তারা খুব পজিটিভ ভাবে এটা নিয়েছে।
হুম।
এটা ডেফিনেটলি আমার কাছে সারপ্রাইজ।
অনেক ডিজাইনারের ড্রেসই আর্টিস্টকে ফিট করছে না। আমি নাম না নেই, ধরো অনেক স্টেজে, অনেক ফ্যাশন ওয়াকে, অনেক র্যাম্প ওয়াকে আমরা কিন্তু দেখছি যে ফিট করেনি, সে খুব কনফিডেন্সের সাথে হয়তো পরে উঠেছে, কিন্তু এটা নিয়ে অনেক ট্রোলের শিকার হতে হচ্ছে যে ঠিকঠাক করেনি।
ডলার না, এটা ডলার, কারণ যে মানুষটা ট্রোল করছে ওই মানুষটা কতটুকু ফ্যাশন সেন্সার সে বোঝে।
তাহলে হুম
এখন তুমি আমাদের দেশীয় পার্ট নিয়ে তুমি উঠে গেলা, এখন ওটাকে নিয়ে ট্রোল করছে, এটা অ্যাকচুয়ালি এটা তোমার একটা মানে ফেসবুকে যেদিন দেখবে আর্নিংটা কমে গেছে সেদিন ট্রোল কমে গেছে।
হুম হুম। আচ্ছা, ধরো আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস, অনেকের অবদান আছে এটার পেছনে, হয়তো বা অনেকের, হয়তো অনেক ডিরেক্টর, অনেক প্রডিউসার, অনেক সিনেমার, অনেক কলাকুশলী, অনেকেরই অবদান আছে। একটা নাম সবচেয়ে বেশি আসে, শাকিব খান। কখনো কি এরকম মনে হয়েছে যে যদি আমার নামের সাথে শাকিব খান নামটা না থাকতো তাহলে আমি এই অপু বিশ্বাস আজকে হতেই পারতাম না?
না, এটা আমি অকপটে স্বীকার করবো অফকোর্স, এটা আমি আগেও বলেছি এখনো বলেছি।
মনে হয়েছে এটা অনেকবার?
হ্যাঁ, 100% 100%, মানে ওনার অবদান না থাকলে 100%, কারণ অবশ্যই ডিরেক্টর, প্রডিউসার এবং আমাদের টেকনিক্যাল টিম, সহকারী জার্নালিস্ট টিম, সকলের অবদান তো ডেফিনেটলি আছে, বাট স্পেসিফিক যদি বলা হয় অবশ্যই ওনার অবদান আছে। ওনার অবদান ছাড়া আমিও এত দূর আসতে পারি।
মা হওয়ার পর নিজের সবচেয়ে বড় পরিবর্তন কোনটা ছিল?
প্রথম চেঞ্জটাই হয়েছে যে নিজে স্থির হয়েছি, বুঝতে শিখেছি, ডিসিশন নিতে একটু চিন্তা করি।
হুম।
আর আমার একটা খুব বদ অভ্যাস, একটু রাগ করতাম বেশি, এই রাগটা একদম ভ্যানিশ করে ফেলেছি।
আচ্ছা, তাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে জেনজি জেনারেশন যেটাকে আমরা বলছি, এই সময়কার জেনারেশনকে বুঝতে কি একটু অসুবিধা হয়? এদের অনেক কিছু অন্যরকম, অনেক ট্রেন্ডি ব্যাপার স্যাপার, তাদের রিলেশনশিপ ভিউ অনেক অন্যরকম, তারা লাইফস্টাইল করে একটু অন্যভাবে। কি মনে হয় ওদেরকে দেখে?
চেঞ্জ যেটা কথা বলছো, এটা আসলে সিচুয়েশন, অবস্থান ওয়াইজ তারা কাজ করছে। সো ভেরি সিম্পল, ওদেরকে নিয়ে আসলে হার্ডলি ভাবার কিছু নাই। হয়তোবা তার জেনারেশন পর আমার বাচ্চাদের জেনারেশন আসবে, তাদেরটা ডিফারেন্ট একটা কিছু কালচার সৃষ্টি হবে, তখন সেটা তাদের ম্যাচ করতে হবে অ্যান্ড ওই ওয়েতেই চলতে হবে।
হ্যাঁ, আরো অন্যরকম হবে। হুম।